শ্রীকৃষ্ণ বলেন, আমার এই উপদেশের পদ্ধতি অনুসরণ করে আমার প্রতি তোমার মন স্থির রাখলে আমার কৃপায় তুমি সহজেই সমস্ত অসুবিধা অতিক্রম করতে পারবে। কিন্তু যদি তুমি অহংকারের কারণে আমার উপদেশ অগ্রাহ্য করো, তবে নিশ্চিত তোমার ধ্বংস হবে, অর্থাৎ তুমি পরার্থে কলুষিত হবে। গীতা অষ্টাদশ অধ্যায় শ্লোক সংখ্যা 58তম ও 59তম শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন। মচ্চিত্তঃ সর্বদুর্গাণি মৎপ্রসাদাত্তরিষ্যসি অথ চেত্ত্বমহংকারান্ন শ্রোষ্যসি বিনঙ্খসি। এইভাবেই মদগত চিত্ত হলে তুমি আমার প্রসাদে সমস্ত প্রতিবন্ধক থেকে উত্তীর্ণ হবে, কিন্তু যদি অহংকারবশত আমার কথা না শোনো তাহলে বিনষ্ট হবে। শ্রীকৃষ্ণ তার উপদেশ অনুসরণ করার উপকারিতা এবং অনুসরণ না করার পরিণতি বর্ণনা করেছেন। জীবাত্মা যেন কোনোভাবেই ভগবান থেকে স্বাধীন মনে না করে। আমরা যদি আমাদের মনকে ভগবানে স্থির করি এবং ভগবানের কাছে নিজেকে পূর্ণ আত্মসমর্পণ করি, তবে তাঁর কৃপায় সকল প্রকার অসুবিধা ও বাধার সমাধান হবেই হবে। কিন্তু আমরা যদি অহংকারবশত ঈশ্বরের উপদেশকে অবজ্ঞা করি এবং মনে করি যে আমরা ঈশ্বর এবং শাস্ত্রের শাশ্বত জ্ঞানের চেয়ে অনেক ভালো জানি, তাহলে আমরা মানব জীবনের লক্ষ্য অর্জনে ব্যর্থ হব। কারণ ঈশ্বরের চেয়ে কেউই উত্তম নয় এবং তার উপদেশের চেয়ে উত্তম কোনো উপদেশ আর হতেই পারে না। যদহংকারমাশ্রিত্য ন যত স ইতি মন্যসে মিথৈষ ব্যবসায়ন্তে প্রকৃতিস্ত্বাং নিযুক্ষতি। যদি অহংকারকে আশ্রয় করে যুদ্ধ করব না এরূপ মনে করো, তাহলে তোমার সংকল্প মিথ্যাই হবে, কারণ তোমার প্রকৃতি তোমাকে যুদ্ধে প্রবৃত্ত করবে। শ্রীকৃষ্ণ এখানে গম্ভীর ভঙ্গিতে সতর্ক করে তিনি বলেন, মানুষের মনে করা উচিত যে তাদের যা খুশি তাই করবার স্বাধীনতা নাই। আত্মা কোনো মতেই স্বাধীন অস্তিত্বের ভূমিকা পালন করতে পারে না। এটা অনেকভাবেই ঈশ্বরের সৃষ্টির উপর নির্ভরশীল হয়ে থাকে। মায়া অবস্থায় আমরা প্রকৃতির তিনটি গুণের প্রভাবে থাকি।
গুণের সংমিশ্রণ আমাদের প্রকৃতি গঠন করে এবং আমরা তার নির্দেশ অনুসারে কাজ করতে বাধ্য হই। তাই এটা বলার জন্য আমরা সম্পূর্ণ স্বাধীন নই যে আমি যা ইচ্ছা তাই করব। আমাদের অবশ্যই ঈশ্বরের উপদেশ এবং ধর্মগ্রন্থ থেকে আমাদের প্রকৃতির বৈশিষ্ট্যগুলির মধ্যে সেরাটিকে বেছে নিতে হবে। 30 বছর চাকরি করার পর একজন অবসরপ্রাপ্ত সৈনিক নিজ শহরে ফিরে আসেন। একদিন তিনি একটি কফি শপে দাঁড়িয়ে কফি পান করছিলেন। তখনই তার এক বন্ধু রসিকতার ছলে তিনি চিৎকার করে বলে ওঠেন, সাবধান! অবসর নেওয়া সত্ত্বেও আদেশ প্রতিক্রিয়া জানানোটা সৈনিকের প্রকৃতির অংশ হিসাবে দাঁড়িয়ে গেছিল। তাই তিনি অনায়াসে তার হাত থেকে কফির কাপটাকে ফেলে দিয়ে তার দুটি হাত শরীরের দুই পাশে রেখে সতর্ক ভঙ্গিতে দাঁড়িয়ে গেলেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে সতর্ক করেন যে স্বভাবতই তিনিও একজন যোদ্ধা। অহংকার কারণে তার উপদেশ শোনার এবং অনুসরণ করার সিদ্ধান্ত না নিলেও তার ক্ষত্রিয় ধর্ম তাকে যুদ্ধ করাতে বাধ্য করবে।